প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ঐন্দ্রিলা আহমেদ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের রান্নার অনুষ্ঠান আমাদের রসুইঘর। প্রথমে যে রেসিপিটি আমি নিয়ে এসেছি সেটি অনেক হেলদি একটি রেসিপি। এটা হলো ওটস স্মুদি। ওটস স্মুদি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে চলুন এক নজরে দেখে আসি। ওটস স্মুদি তৈরি করতে যা যা প্রয়োজন: ওটস তিন টেবিল চামচ, বাদাম সাত পিস, দুধ এক কাপ, খেজুর কুচি দুইটা, আপেল কুচি একটা, দারচিনি গুঁড়া আধ চা চামচ। উপকরণগুলো দেখে নিলাম, এবার আমরা রেসিপিতে চলে যাব। আজকাল সবাই যেহেতু খুব স্বাস্থ্য সচেতন, ফাইবার শরীরের জন্য দরকার এটা সবাই জানে, এবং ফাইবারের জন্য ওটসের চেয়ে ভালো কিছু আর নেই। এখানে আমি ওটস ভিজিয়ে রেখেছি, এখানে এক বাটি আন্দাজে আছে, আপনার যতটুকু দরকার আপনি নিয়ে নেবেন। এখানে দুধ আছে, ফ্রুটস কাটা আছে যেমন আপেল আছে, আর এখানে ডেটস কাটা আছে। খেজুর, ইংলিশে যেটাকে ডেটস বলা হয়। ডেটও পুরাটা দিয়ে দিলাম কারণ এটাও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দিনে চারটা ডেট খেলে ডাক্তাররা বলেন যে শরীরে কোনো অসুখ বিসুখ হয় না। আচ্ছা, এখানে আর আছে যেগুলো কাঠবাদাম আছে, পেস্তা বাদাম আছে এবং কিশমিশ আছে। আমি এগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি।
যেহেতু ওটস খেলে পুরো পেটের আমাদের যেই খিদাটা থাকে মিটে যায়, এখানে এই জিনিসগুলো একটু বেশি করে দিয়ে দিলেও কোনো সমস্যা নেই, এটা দেখতেও সুন্দর লাগে এবং স্বাস্থ্যের জন্য যেহেতু উপকারী, এগুলো পুরোটা দিয়ে আর আলাদা ডেকোরেশনের কোনো প্রয়োজন হয় না। আসলে আমি বাদাম কুচি যত ওখানে ছিল সবগুলোই দিয়ে দিয়েছি, কিশমিশ, ডেটস সব কিছু দিয়েছি, কারণ এগুলো দেখতে এমনি এত সুন্দর লাগে যে আলাদা করে ডেকোরেশন করার আর কিছু দরকার নেই। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার ওটসের স্মুদি। আপনারা সকালে নাস্তায় বা অফিসের লাঞ্চেও এটা খেতে পারেন। এটা স্বাস্থ্যসম্মত এবং আপনাদের জন্য একটি সুস্বাদু একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমার রেসিপি, এবার আমাদের গেস্টের পালা। অনুষ্ঠানের প্রথমেই আপনাদেরকে কথা দিয়েছিলাম আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন একজন অতিথি। সেই অতিথি হলেন শেফ ইশফাত। চলুন তাকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি।
জি
আপনি যে প্রফেশনে এসেছেন এটার কারণ কি নেশা থেকে পেশা?
জি, অনেকটা সেরকমই। আগে পেশা ছিল একরকম, তারপরে আমি অন্য পেশায় চলে আসছি।
কোন পেশায় ছিলেন?
আমি আগে ব্যাংকার ছিলাম।
ব্যাংকার, মানে ব্যাংকিং পেশা, হিসাব নিকাশ সব ছেড়ে উনি রান্নাঘরে, তাই তো?
জি,
যাক, খুব মজা লাগলো। তাহলে আমাদের আজকে রসুই ঘরের অতিথির জন্য আপনি কি রান্না করে দেখাবেন?
আজকে আমি আমাদের দর্শকের জন্য কোরিয়ান্ডার চিকেন রান্না করব।
কোরিয়ান্ডার চিকেন, মানে ধনে পাতা দিয়ে কিছু একটা করবেন চিকেনের, বা চিকেন তো আমার সবসময় পছন্দ।
জি
তাহলে চলুন দর্শক, আমরা রেসিপিতে চলে যাই। Coriander chicken.
জি,
প্রিয় দর্শক, কোরিয়ান্ডার চিকেন তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে চলুন এক নজরে দেখে আসি।
কোরিয়ান্ডার চিকেন তৈরি করতে যা যা লাগবে: মুরগির মাংস, ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন, লেবু, বাদাম, টক দই, চিনি, লবণ, ঘি, গোলমরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া।
উপকরণগুলো দেখে নিলাম, এবার আমরা রান্নাতে চলে যাব।
তাহলে আপু এখন আমরা শুরু করি।
হ্যাঁ,
প্রথম আমাদের চিকেনটা লাগবে। চিকেনের মধ্যে আমরা শুধু গোলমরিচ দেবো। আমার হাত অবশ্যই পানি দিয়ে ধোয়া আছে। হ্যাঁ, তাহলে আমরা চিকেনটা ম্যারিনেশন করব। একটু গোলমরিচের গুঁড়া দিলাম, আর কিছুই লাগবে না, লবণ।
আচ্ছা, শুধু গোলমরিচের গুঁড়া আর লবণ দিচ্ছি।
জি, এটা দিয়ে আমরা কিছুক্ষণের জন্য পাঁচ দশ মিনিটের জন্য জাস্ট আমরা ম্যারিনেট করে রাখলাম একটু। নেক্সটে যেটা যাব সেটা,
আচ্ছা, শুধু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমরা মেরিনেট করে রাখছি পাঁচ দশ মিনিটের জন্য।
জি, এখন সবচেয়ে ইজি আমার এই রেসিপিটা হচ্ছে easy to cook, easy to eat. তো সেক্ষেত্রে যেটা লাগবে মেইন উপাদান সেটা হচ্ছে আমাদের কোরিয়েন্ডার।
আচ্ছা, কোরিয়ান্ডার মানে ধনে পাতা।
তাহলে এগুলো জি।
জি
আমরা ফ্রেশ রসটা দিয়ে দিচ্ছি। সবগুলো আইটেম কিন্তু আমরা কুচি দিয়ে দিচ্ছি, একদম কাঁচাটা, আর যেটা ব্লেন্ডারে ব্লেন্ড হয়ে যাবে।
জি, এবং সবার লাস্টে যাবে আমাদের টক দই।
আচ্ছা,
টক দই আমরা
মানে পুরো একটা পেস্ট তৈরি হয়ে যাবে।
জি কোরিয়ান্ডারের চিকেন যেটা আমরা করবো একদম ইজি, শুধুমাত্র আমরা তিন চামচের মতো টক দই দিয়ে দিলাম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখন আমরা এটাকে ব্লেন্ড করব। আপু কি করবেন ব্লেন্ড?
হ্যাঁ হ্যাঁ শিওর। আপনি আমাকে বলেন কখন থামতে হবে।
জি আপু হয়ে গিয়েছে।
একটা পেস্ট তৈরি হয়ে গেছে।
জি
তারপর এখন কি করব?
এখন হচ্ছে আপনি আমাকে কড়াই দিবেন, দেন আমরা নেক্সট স্টেপে চলে যাব।
আচ্ছা আচ্ছা, কড়াই লাগলে তো একটা চামচও লাগবে, আমি নিয়ে এসেছি একবারে।
হতে যতক্ষণ লাগে। আপু প্রথমে তাহলে আমাদের কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমরা একটু তেল দেব।
আচ্ছা, তেলটা কি আন্দাজ মতো নাকি?
তেল আমরা না, এটা আমরা দুই টেবিল চামচের মতোই তেল দিয়েছি।
আচ্ছা,
এখন যেটা করব খুবই ইজি, যেহেতু আমাদের এটা রেডি আছে, জাস্ট হ্যাঁ তেলটাও আমাদের গরম হয়ে গিয়েছে, এখন আমরা এটা ঢেলে দেব।
হুম, সব কিছুই তো আছে, পেঁয়াজও আছে, সব কাটা মশলা আছে। আচ্ছা, তাহলে প্রিয় দর্শক, আমরা ব্লেন্ডারে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি এবং তেলে আমরা সব মশলাটা ঢেলে দিলাম। কারণ নর্মালি বাসায় যখন আমরা চুলাতে রান্না করতে যাই, আমরা পেঁয়াজ দেই, আদা বাটা, রসুন বাটা সব কিছু দেই। এখানে কিন্তু আলাদা করে দিতে হচ্ছে না, সব কিছু আমরা ব্লেন্ড করে নিয়েছি এবং তেলে ডাইরেক্ট দিয়ে দিয়েছি।
জি, এই জন্যই এটা অনেক ইজি।
ইজি রেসিপি বললেন না আপু শুরুতে যে easy to eat, easy to হচ্ছে না এটাতে।
হ্যাঁ না, আমরা এখানে কোনো কি হলুদ ইউজ করব না, কারণ হলুদটা করলে আপনার এই যে যে গ্রিন কালারটা, হ্যাঁ
আচ্ছা, কোরিয়ান্ডারের গ্রিন কালারটা, এই এফেক্টটা চলে যাবে।
কারণ আমাদের রেসিপি।
মানে আমরা গ্রিন কারি যেটা খাই ওরকম ওই জিনিসটাই হবে।
জি, তাহলে আপু এখন আমরা এটা কষানো হয়ে যাচ্ছে, এখন আমরা চিকেনটা দিয়ে দিব।
আচ্ছা,
তাহলে
আমরা মেরিনেট করা যে চিকেনটা রেখেছিলাম সেটা এখন আমরা দিয়ে দিচ্ছি।
জি,
একটা একটা করে সব পিসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এটা কতজনের জন্য সার্ভিং আপু?
এটা আমরা তিন চারজন খেতে পারবো ইজিলি।
তিন চার। তার মানে একটা ডিনার বা লাঞ্চ টেবিলে যতজন থাকে আমরা সবাই মিলে এটা খেতে পারবো। টেনশন থাকে তাদের জন্য কিন্তু এই রেসিপিটা পারফেক্ট, কারণ সব কিছু ব্লেন্ডারে দিয়ে তারপর চুলাতে তেলে দিয়ে মেরিনেটও এত ইজি যে জাস্ট একটু গোলমরিচ আর লবণ দিয়ে মাখিয়ে চিকেনটাকে রেখে সব কিছু ব্লেন্ডারে দিয়ে তারপর চুলায় দিয়ে দিলেই হয়ে গেল। একটা মজাদার রেসিপি, সবাই পছন্দ করবে এবং স্বাস্থ্যের জন্য তো আমরা প্রোটিন পাচ্ছি। যারা রাইস বা নুডলস বা পরোটা দিয়ে খেতে চান খেতে পারেন, অথবা ডাইরেক্ট আপনারা শুধু চিকেনও খেতে পারেন। যারা ভাবছেন যে কার্বোহাইড্রেট বাদ দিব, শুধু আমরা প্রোটিনটা নিব এবং আমাদের হেলথের জন্য ভালো হবে, সেটাও সেটাও ট্রাই করতে পারেন।
আপু এখন অনেকখানি কষানো হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, লবণ তো আমরা প্রথমে দিয়েছিলাম, একটুখানি চিকেনে দিয়েছিলাম, এখন আমরা তরকারিতে দিচ্ছি।
চিকেনে দিয়েছিলাম আমরা, হ্যাঁ গ্রেভিতে দেই নাই।
এটা আমরা আন্দাজ মতো দিচ্ছি একটা চিকেন হিসাবে।
হ্যাঁ,
আমরা লাস্টে নামানোর আগে কি আবার একটু চিনি দিব মনে হয়?
আমরা একটু চিনি দিব, তারপরে গরম মশলা গুঁড়ো দিব, আর একদম গার্নিশে আমরা যে একটু ঘি দিব।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপু এটা হতে থাকুক, এখন আমরা এটাকে একটু ঢেকে দিব।
ঢাকনা দিয়ে দিব।
জি প্লিজ,
তাহলে আপু এটা আমরা কতক্ষণ অপেক্ষা করব?
এটা আমার দশ পনেরো মিনিটের মধ্যেই হয়ে যাবে।
আচ্ছা, তাহলে প্রিয় দর্শক আমরা দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করছি চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। আমাদের পনেরো মিনিট পার হয়ে গেছে। আপু এখন কি আমরা একটু চেক করব রান্নাটা হয়েছে কিনা?
জি আপু, এখন আমরা এটা চেক করব এবং দেখেন অলরেডি তেলটা চলে আসছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আসলে কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং খুব সুন্দর অ্যারোমা আসছে, খুব ভালো লাগছে আপু।
জি,
তাহলে এখন আমরা কি করব?
এখন আপু আমরা এখন লাস্ট ফিনিশিং আমরা একটু চিনি দিব এবং গরম মশলা গুঁড়া দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আমরা একটু চিনি দিয়ে দিচ্ছি,
পিঞ্চ অফ সুইট দিচ্ছি,
সুগার, জি, আর হচ্ছে একটু গরম মশলা গুঁড়া। যেহেতু আমরা এটাতে কোনো কিন্তু আস্ত কোনো গরম মশলা ইউজ করি নাই, জাস্ট এটা রেখে আমরা দুই তিন মিনিটের জন্য আবার একটু ঢেকে রাখবো, তারপরে এটা হয়ে যাবে।
গরম মশলা দেইনি। জি জি, আর নাড়াচাড়া করতে হবে না।
না, এটা আর নাড়াচাড়া কিছুই লাগবে না।
আচ্ছা প্রিয় দর্শক, আরও দুই তিন মিনিট আমরা অপেক্ষা করব, এরপর কিন্তু আমাদের রান্না শেষ, তারপর পরিবেশনের পালা।
আপু আমাদের দুই মিনিট হয়ে গিয়েছে, এখন আমরা এটাকে জাস্ট চুলাটা অফ করে আমরা সার্ভিং এ চলে যাব।
আচ্ছা, আমি আপনাকে একটা ডিশ দিচ্ছি।
জি
আপু, এই ডিশটাতে হবে?
জি, এটাতে হয়ে যাবে।
আচ্ছা।
আচ্ছা আপু, তাহলে আমরা এখন এটাকে সার্ভ করব।
হুম, ওয়াও, খুব সুন্দর লাগছে কিন্তু ডিশটা ঢালার পরে আরো। রান্না পরিবেশনটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। এই যে এত সুন্দর করে আমরা কোরিয়ান্ডার চিকেন রান্না করেছি, এখন একটা সুন্দর পাত্রেও কিন্তু পরিবেশন করাটা জরুরি, এবং সাজানোটা লাস্টে যেভাবে আমাদেরকে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর লাগছে দেখতে।
আচ্ছা আপু, এখন আমরা জাস্ট এটার কোনো কিছুই গার্নিশ করা লাগবে না।
এত সুন্দর একটা রেসিপি করে দেখিয়েছেন। আপনি একজন শেফ, আপনি জানেন কিভাবে কোন কাজটা সহজে তাড়াতাড়ি করা যায়, এবং আমাদের এই ব্যস্ত শহরে ব্যস্ত জীবনে আমরা সবসময় চাই ঝটপট কি তৈরি করা যায়। আজকে আমরা সেরকমই একটা রেসিপি শিখে নিলাম। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং বিটিভির সকল দর্শককেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের রসুই ঘরে আজকে উপস্থিত আছেন আমাদের প্রিয় পুষ্টিবিদ ফারহানা মোবিন। চলুন তাকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অনেক ধন্যবাদ।
আমার খুব ভালো লাগছে আপনি এসেছেন। আপু, আজকে আপনি দেখেছেন আমাদের এখানে কোরিয়ান্ডার চিকেন তৈরি করা হয়েছে, আর এখানে ওটস দিয়ে একটা ডেজার্ট বা নাস্তা যেটা আপনারা বলেন, একটা রেসিপি যেটা নাস্তার জন্য আমরা বা লাঞ্চের জন্য ইউজ করতে পারি। তো এই খাবার দুটোর পুষ্টিগুণ সম্বন্ধে আমাদের দর্শকদের জন্য যদি বলেন।
অসংখ্য ধন্যবাদ আপু। ওটস অর্থাৎ এটার মধ্যে যে শস্য দানাগুলা আছে, ওটস আমাদের দীর্ঘ সময় পেট ভরে রাখতে সাহায্য করে, আমাদের রক্ত চলাচলে সাহায্য করে এবং যারা বয়স এবং উচ্চতা অনুযায়ী অনেক মোটা, যারা ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশারের রোগী, অনেকের রক্তে কোলেস্টেরল লেভেলের মাত্রা কম থাকে, বিশেষ করে যারা ওজন নিয়ন্ত্রণ করতে যান তাদের জন্য ওটসটা খুব ভালো একটা খাবার।
হুম, খুব ভালো।
এটা ভাত বা রুটির পরিবর্তে ইউজ করা যেতে পারে, কারণ এটা একসাথে পুষ্টির ঘাটতি পূরণ করবে, ওজন কমাবে এবং ওটসের মধ্যে প্রচুর পরিমাণে ডায়েটারি আঁশ বা ফাইবার রয়েছে, যেটা কিন্তু আমাদের দীর্ঘ সময় পেট ভরে রাখতে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
দেখতে পাচ্ছি বাদাম, খুব ভীষণ
এখানে কয়েক রকম বাদাম আছে, কাজু বাদাম, তারপরে আপনার কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ।
বাদাম আমাদের জন্য খুব ভালো একটা পুষ্টিগুণ বয়ে আনে। বাদামের মধ্যে বিভিন্ন ধরনের খনিজ লবণ আছে, যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, ফসফরাস। এই খনিজ লবণগুলো হাড়ের জন্য ভীষণ উপকারী এবং বাদাম হচ্ছে হৃৎপিণ্ডের জন্য খুব ভালো।
আচ্ছা,
হৃৎপিণ্ডের রক্তনালীকে সংকোচন প্রসারণে সাহায্য করে এবং এটার মধ্যে চিনি ইউজ করা হয়েছে।
জি,
চিনি হচ্ছে আমাদের শক্তি যোগায়, তবে যারা ডায়াবেটিকের রোগী তারা তো চিনিটা অ্যাভয়েড করবেন।
আচ্ছা
এই ধরনের মানে ডেজার্ট খুবই উপকারী।
আচ্ছা আচ্ছা। আর কোরিয়ান্ডার চিকেনের জন্য
কোরিয়ান্ডার চিকেন, এখানে দেখতে পাচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসটা আমিষের খুব ভালো একটা উপকরণ।
এবং ধনে পাতা।
অনেকেই যারা গরুর মাংস, খাসির মাংস খেতে পারেন না, তাদের জন্য কিন্তু চিকেন বা মুরগির মাংসটা ভীষণ উপকারী।
হুম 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 অনেক কাজে। জি,
আর এই যে এটার মধ্যে যে ইউজ করা হয়েছে ধনিয়া পাতা, ধনিয়া পাতার মধ্যে থাকে অ্যান্টি অক্সিডেন্ট এবং এটার মধ্যে ভিটামিন সি, ভিটামিন এ রয়েছে উচ্চ মাত্রায়।
হুম,
পুদিনা পাতা, ধনিয়া পাতা, এই খাবারগুলো আমাদের রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে এবং এটার মধ্যে যে ভিটামিন সি আছে সেটা আমাদের ত্বক, চুল, হাড়, নখের জন্য ভীষণ উপকারী।
আচ্ছা,
এবং ধনিয়া পাতার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, এটা কিন্তু আমাদের চোখের জন্য খুব উপকার।
খুব উপকার।
এবং এখানে যে আদা ব্যবহার করা হয়েছে, আদা, রসুন, আদা আমাদের জ্বর জ্বর ভাবটা দূর করে।
রসুন,
আদাকে কিন্তু বলা হয় মহা ওষুধ। আর রসুন হৃৎপিণ্ডের জন্য ভীষণ ভালো।
টক দইও ব্যবহার করা হয়েছে।
ওভারঅল টক দই যে আছে, টক দই হলো ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর খুব ভালো একটা উৎস। টক দইয়ের মধ্যেও আছে অনেক ধরনের খনিজ লবণ।
আচ্ছা,
টক দই কিন্তু আমাদের ওজন কমাতে সাহায্য করে এবং একই সাথে আমাদের হাড়, চুল, দাঁত, নখের পুষ্টি যোগায়।
বাহ,
তো এই খাবারটাও ভীষণ উপকারী।
Thank you so much আপু। আপনার মাধ্যমে আমরা আমার দর্শক সবাই জানতে পারলো এই খাবারগুলোর পুষ্টিগুণ। আমি আশা করছি সবাই আমার মতো উপকৃত হবে এবং আপনার কাছে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আজকে উপস্থিত থাকার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এবারে যাবার পালা। আমাদের রসুই ঘরে আপনাদের সবার সাথে আবারও দেখা হবে নতুন কোনো গেস্টকে নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।